নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যে আপডেট রয়েছে, আগামীকাল 10 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টি ইতিমধ্যে বাড়তে শুরু করেছে। 10 তারিখ থেকে দক্ষিণবঙ্গে একটু হলেও ঝড় বৃষ্টি বাড়বে। কতটা বৃষ্টি বাড়তে পারে, কোনো ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, এছাড়া একটি নিম্নচাপ তো রয়েছে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় নিম্নচাপটি অবস্থান করছে এবং আগামী কয়েকদিনের যা পূর্বাভাস রয়েছে সেটি আস্তে আস্তে উত্তর এবং উত্তর পূর্ব দিকে সরে যাবে, যার ফলে পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ থেকে অনেকটা দূরে থাকার জন্য সেরকম কোনো নিম্নচাপের প্রভাব পড়ার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অর্থাৎ এই যে নিম্নচাপটি দেখতে পাচ্ছেন, এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে এবার এইভাবে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আস্তে আস্তে তার শক্তিও হারাবে, এটাই বলতে চাইছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর জন্য আপনাদের দেখানোর চেষ্টা করব যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে বৃষ্টির কথা বলা হয়েছে, উড়িষ্যাতে বৃষ্টি হতে পারে এবং সংলগ্ন বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এবং মায়ানমারের দিকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়বে, কারণ উত্তর পূর্ব দিকে সিস্টেমটা সরবে, যার ফলে সেটি দুর্বল হলেও বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাত কিছুটা দিয়ে যাবে। এবার যেটা সবথেকে বড় ব্যাপার রয়েছে, বৃষ্টি কেন হবে? বৃষ্টির মূল কারণ হিসাবে যেটা এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য সেরকম বড় ধরনের কোনো কারণ নেই। জলীয় বাষ্পটা বেশি পরিমাণে ঢুকছে, তার জন্য বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং তা থেকেই দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে একই দিনে যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই। কোনো কোনো দিন হয়তো দেখা গেল কোনো কোনো জেলাতে একটু তীব্রতা রইল, কোনো কোনো দিন অন্য জেলাতে রইল। এইভাবে 10, 11, 12, 13 কিন্তু বৃষ্টিটা হবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বিশেষ করে বৃহস্পতিবার থেকে। তাই দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু একটু হলেও বাড়ছে। এটাই রয়েছে আবহাওয়াতে মূল খবর। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে 10 তারিখের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সেই সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবারের দিকে। বিশেষ করে জামশেদপুর, রাঁচি, ধানবাদ এই সমস্ত জায়গার দিকে সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বলা হয়েছে প্রত্যেকটা জেলার দিকেই, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলার দিকেই কিন্তু হালকা থেকে কোনো কোনো জায়গায় একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখা যাচ্ছে যেটা বৃষ্টির পূর্বাভাস থাকলেও বৃষ্টি হচ্ছে না, সেটা কিন্তু একটু হবে বৃহস্পতিবার 10 এপ্রিল তারিখ থেকে। এখানেই রয়েছে পার্থক্য। তাই 10, 11, 12, 13 বিক্ষিপ্ত বৃষ্টিপাতটা কিন্তু দক্ষিণবঙ্গে আসছে, ঝাড়খণ্ডেও আসছে। ঝাড়খণ্ডে 10 তারিখের পর আবার বৃষ্টিপাত বাড়বে 2 বা 3 দিন পর থেকে। তার আগে থেকে যা পূর্বাভাস সেটা আপনারা দেখেছি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু অনেক জায়গাতে বৃষ্টিপাত বেড়েছে এবং আরও বাড়বে। 10, 11, 12, 13 এই 4টে দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝড় বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই ঝড় বৃষ্টির, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 10 তারিখে রয়েছে, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ এমনটাই কথা বলছেন তারা। এবং বিহারের অনেক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়া যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে আসাম এবং মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও যা পূর্বাভাস 11, 12, 13 তারিখে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির খবর বা পূর্বাভাস আমরা পাচ্ছি। তো চলুন এবার আমরা দেখে নেবার চেষ্টা করব। আমরা তো 10 তারিখে দেখতে পেলাম যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এছাড়া রয়েছে চট্টগ্রাম, কুমিল্লা, এই সমস্ত জায়গাগুলোর কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে 10 তারিখ বৃহস্পতিবার। তবে খুলনা এবং বরিশালের দু এক জায়গায় বৃষ্টিপাতের কথা তাঁরা জানিয়েছেন। 11 তারিখের দিকে কি কি আমরা দেখতে পাচ্ছি? 11 তারিখের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, 11 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিটা যেটা দেখা যাচ্ছে এখানে, বিশেষ করে বাংলাদেশের রংপুরের দিকে একটু মাঝারি থেকে দু এক জায়গায় একটু বজ্রবিদ্যুতের ঝলকানি সহ বজ্রপাতের সম্ভাবনা বাড়বে এবং এখানে কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সিস্টেম এটা দেখাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলাতেই বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। ব্যাপক যে বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই, মূলত হালকা, দু এক জায়গা হালকা মাঝারি। ঝাড়খণ্ডে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার 11 তারিখের দিকে। এটাই আমরা এখনও পর্যন্ত আপডেট পাচ্ছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দেখুন ভালো রকম একটা বৃষ্টি না হলেও বেশ কিছুটা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আর বাংলাদেশের ক্ষেত্রেও যে আপডেট রয়েছে, উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি হবে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া চট্টগ্রামের কোনো কোনো অংশে, অরুণাচল প্রদেশে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার। শনিবারের যা তথ্য আমরা পাচ্ছি, শনিবারও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বাংলাদেশের উত্তরাঞ্চলগুলো চলবে, বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন কিছু কিছু জায়গায় হতে পারে, তবে দক্ষিণাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় থাকছে। বিশেষ করে যা আপডেট আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি, রংপুর, ময়মনসিংহ বিভাগের দিকে সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের আসামের গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 13 তারিখের যা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে, 13 তারিখেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রত্যেকটা জেলার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, প্রধানত হালকা, দু এক জায়গায় হালকা মাঝারি ঝাড়খণ্ডে হবে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হবে, বাংলাদেশের দিকেও বেশ কিছুটা হবার সম্ভাবনা রয়েছে। আর 14 তারিখের যা পূর্বাভাস, এপ্রিল মাসে 14 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দু এক জায়গায় হালকা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। সুতরাং 10 তারিখ থেকে একটু হলেও বৃষ্টি বাড়ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এটাই রয়েছে মূল খবর। বিরাট ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই, তবুও পূর্বাভাস না থাকলেও কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি যে কোথায় কখন বেশি হয়ে যাবে সেটা কেউই বলতে পারেন না। তবে বিরাট ধরনের কিছু হবার পূর্বাভাস দক্ষিণবঙ্গে কিন্তু নেই, এটা আপনাদের জানাতে পারি। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা ধরনের হবে, দু এক জায়গায় একটু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। এই রয়েছে 15 এপ্রিল তারিখ পর্যন্ত আপডেট, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটা বড় খবর আমরা দেখতে পেয়েছিলাম, 19-20 তারিখে বৃষ্টি যথেষ্ট বাড়বে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। দেখুন, দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় আসছে, সেটা মূলত 19 এপ্রিল তারিখ থেকে, অর্থাৎ বাংলা বৈশাখ মাসে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে। দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এখানে বাড়বে এবং ভারতবর্ষের ত্রিপুরার দিকে বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই 19 তারিখ থেকে আসল ঝড় বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। 20 তারিখের দিকেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঝড় বৃষ্টিটা কিন্তু ক্রমান্বয়ে বাড়ার পূর্বাভাস রয়েছে। যেটা হচ্ছিল না, দু এক জায়গায় হচ্ছিল, সেটা আজকে সেইভাবে না হলেও দু এক জায়গায় পূর্বাভাস ছিল। তবে 10 তারিখ থেকে অর্থাৎ বৃহস্পতিবার থেকে বৃষ্টিটা বাড়বে এবং 19 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আরও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে, দক্ষিণ বাংলাদেশের দিকেও বাড়বে, এটা আপনাদের জানিয়ে রাখলাম। সুতরাং বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস আগামী কয়েকদিনে রয়েছে। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের তাপমাত্রায় আগামী 5 দিন কোনো পরিবর্তন নেই। বৃষ্টি বাড়ছে দক্ষিণবঙ্গে, তবে ব্যাপক বৃষ্টি নয়, প্রধানত হালকা, দু চার জায়গায় হালকা মাঝারি। বিভিন্ন জেলার কোনো কোনো জায়গায় 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়ছে বৃহস্পতিবার, পরবর্তী 2 দিনে বৃষ্টি খুব হালকা হতে পারে, তারপর আবার ঝাড়খণ্ডে হালকা মাঝারি হবে। এছাড়া ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে, মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায়, প্রধানত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আর বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা প্রধানত রয়েছে, যেমন রয়েছে রংপুর, সঙ্গে রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে হতে পারে। এছাড়া রয়েছে কুমিল্লা অঞ্চল এদিকে হতে পারে, বরিশাল, এছাড়া খুলনা বিভাগের দিকে আজকে দু এক জায়গা হবার কথা আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন, সঙ্গে বাংলাদেশের তাপমাত্রা 2 থেকে 1 ডিগ্রি কমবে, তাই তাপপ্রবাহের পূর্বাভাস সেইভাবে আর থাকছে না। আর ভারতবর্ষের ক্ষেত্রে যা পূর্বাভাস, তাতে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে যেভাবে ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছিল সেটা আজ থেকে কমার পূর্বাভাস রয়েছে। কারণ পশ্চিমী ঝঞ্ঝার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশে আবার ঝড় বৃষ্টির খবর বা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে, যার ফলে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলো থেকে তাপপ্রবাহ কমতে চলেছে। এটাই রয়েছে ভারতবর্ষের আবহাওয়াতে এখনও পর্যন্ত যা খবর। আর দক্ষিণ ভারতে বিরাট কিছু নেই। গুজরাট এলাকা বা কোস্ট এলাকার দিকে বলা হয়েছে এখানে 45 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, মৎস্যজীবীরা সেখানে মাছ ধরতে যাবেন না। Thank you friends, thank you for watching.